বাবা, আব্বু, তোমার আম্মু বকাঝকা করে না তো? তোমার আম্মু বকাঝকা করে না তো? তোমাকে বকে? বকে না। তুমি পড়াশোনা করবা, ঠিক আছে? পড়াশোনা শিখবা, হ্যাঁ? কি ABCD শিখবা, অ আ শিখবা, ঠিক আছে? ওকে? তারপরে তোমার হচ্ছে 1 2 শিখবা, হ্যাঁ? পড়াশোনা শিখবা, হ্যাঁ? বড় হয়ে পড়াশোনা করবা। আর এখন থেকে পড়াশোনা শিখবা। হ্যাঁ, ABCDEFGH, ঠিক আছে? কি বললাম বলো তো?
কান্না।
হ্যাঁ?
কান্না।
কি?
কান্না।
কি কান্না?
আমি কান্না।
হ্যাঁ, কান্না কান্না করবা না। আমি যখন তোমাকে বলবো তখন কান্না করবা না। তুমি বলবা যাচ্ছে কি বলবা ABCD, ঠিক আছে? আমি যখন তোমাকে শিখাবো তুমি তখন পড়বা, হ্যাঁ? তাহলে এটা তুমি বড় হলে পড়তে পারবা, ওকে? প্রথম এখন থেকে শিখবা অ আ অ ক খ, ঠিক আছে? আর ABCD শিখবা, ওকে? হুম। ফোন দেবো তোমাকে? ফোন দেবো? শিখবা? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি তোমাকে দিচ্ছি। হ্যাঁ, ABCD দেবো তোমাকে, তুমি পড়বা, ঠিক আছে?
বাবা বাবা।
হুম।
বাবা তাই আমি বাবা।
স্যান্ডেল পরে। বাবা, মাথায় লাগবি, আরে লাগবি। কি করে না করে আব্বা, এসব করে না। ছি, দুষ্টামি এগুলো এত দুষ্টামি করো কেন? হ্যাঁ, কিরা বুঝলাম না। ও দাঁড়া, ওরে নেট নেই আব্বা, নেট নেই। হ্যাঁ, চার্জ দেবো। আচ্ছা ঠিক আছে, দেখছি, দাঁড়াও আম্মুকে বলি লাইন পাওয়াই দিই, ঠিক আছে? হ্যাঁ, কি চুল? হ্যাঁ, নাও, ধরো।
তোমার ছেলে টিকটক একটা সাইডেও আমরা দেখবো।
হ্যাঁ, ওটা খাওয়া যায়? ওটাই লোহা না, ওটা লোহা খালে কি হবে? পেটে অসুখ হবে, পেটে সমস্যা হবে। খাওয়ার জিনিস খাইতে হয়, ওটা খায় কেউ? চিপস আনতে পাঠাইছে, আনবে তো? গেছে আনতে। হ্যাঁ, কোনটি? হ্যাঁ, কোথায় গেল স্প্রে? নো নো, খাবো না, নো নো।
No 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 মানে না, খাবো না। নো মানে না, আমি খাবো না এটা। আমি বলছি তোমাকে খাবো না, তার মানে আমি বলছি খাবো না। তুমি আমাকে বলছো না বারবার যে খাবি, আমি বলছি যে খাবো না। নো মানে না, আমি খাবো না, আমার পছন্দ হচ্ছে না, আমার পছন্দ হচ্ছে না, আমি ওটা খাবো না, ওটা খাওয়ার জিনিস নয়। হ্যাঁ, স্যান্ডেল খায় না, এসব কি? স্যান্ডেলকে খাওয়ার জিনিস? স্যান্ডেল তো খাওয়ার জিনিস না বাবা, খাওয়ার জিনিস হচ্ছে ভাত, ভাত খাইতে হবে। এটা তো খাবো না, এগুলো খাবো না। তুমি আমার সাথে দুষ্টুমি করছো কেন? হ্যাঁ, পাতা পাতা খাই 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 কেউ খায় না তো। হ্যাঁ, নোংরা, এটা নোংরা, মুখে দিলে পেটে অসুখ হবে না? পেটে অসুখ হবে যে। এগুলো মুখে দেয় না বাবা, মুখ কেটে যাবে, মুখ কেটে যাবে, ভিতরে কেটে যাবে। যেখানে কেটে গেছিল মনে আছে? এখানে পায়ে কেটে গেছিল মনে আছে? দাবে দাবে, হ্যাঁ হ্যাঁ, পায়ে কেটে গেছিল মনে আছে? এটাই কেটে যাবে, মুখের মধ্যে কেটে যাবে। এগুলো মুখে দিও না। না, আমি খাবো না, এটা মুখে দিতে হয় না। আমি তোমাকে বারবার বারণ করছি এটা মুখে দিও না, তারপরও কেন দিচ্ছ? আমি তো মারবো তোমাকে, আমি যে তোমাকে মারবো, তুমি বারবার এটা মুখে দিলে আমি তোমাকে মারবো, এবার গালে থাপ্পড় মারবো। হ্যাঁ, ফোনে খেলা করে, এই যে এমন করে, এই যে এমন করে, হ্যাঁ এমন করে। এটা চিপস আনছে, চিপস খাও। এখানে এখানে বসে থাকো, চিপস আনে। তুমি এটা খাও, নাও খাও বাবা। গালে চুমু দিই, দেখে এটা গালে চুমু দিই তোমার, মুখ কপালে চুমু দিই, কপালে চুমু দিই, কপালে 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 চুমু দিই একটা। হ্যাঁ, ছিঁড়ে দেবো, খাও। না আমি খাবো না, তুমি খাও। হ্যাঁ, ওটার মধ্যে আয় না, অসুখ হয় বললাম না পেটে। এটা আমার কাছে দাও, পরে খেলবা এটা দিয়ে, আগে খেয়ে নাও।
হ্যাঁ, খেয়ে নাও। কোলে বসে, হ্যাঁ।